আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দুইটা বিষয় জানব, দুইটা জিনিস শিখব। প্রথমটি হলো হারকাতের উচ্চারণ, দ্বিতীয়টি হলো আলিফ কখন হামজা রূপান্তরিত হয়। আলিফ কখন হামজা রূপান্তরিত হয় এ বিষয়টা আমরা জানব এবং শিখব। তো আজকে দুইটা বিষয়ে কথা বলবো। আজকের টপিকটি, আজকের সবক এবং ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে অন্য আরেক ভাই এই ভিডিওর মাধ্যমে ভুলগুলো নিজে নিজে সংশোধন করে নিতে পারে ইনশাআল্লাহ। তো কথা বেশি বাড়াবো না, তাহলে আমাদের মূল কথায় চলে যাই, মূল ক্লাসে চলে যাই। তাহলে আমরা এখন কি শিখবো ইনশাআল্লাহ? শিখবো হলো আলিফ কখন হামজায় রূপান্তরিত হয়। আচ্ছা, এই হরফটির নাম হলো আলিফ আর এই হরফটির নাম হলো হামজা। এই আলিফ হরফটিও কিন্তু হামজা হবে কখন? যেমন এই হরফটির নাম হলো কি? আলিফ। হ্যাঁ, এই আলিফে যদি জবর, জের, পেশ এবং এই জজম থাকে, তাহলে এই আলিফ আর আলিফ থাকে না, আলিফটি হামজা হয়ে যায়। আলিফের নামটি কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তাহলে কি বললাম? আলিফে যদি জবর, জের, পেশ, জজম থাকে, তাহলে ওই আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তাহলে আমরা এই জিনিসটা মুখস্থ করি কিভাবে? আলিফে জবর, জের, পেশ, জজম হইলে ওই আলিফকে হামজা বলে। এটা আমরা মুখস্থ করে ফেলি এভাবে: আলিফে জবর, জের, পেশ, জজম হইলে ওই আলিফকে হামজা বলে। আলিফে জবর, জের, পেশ, জজম হইলে ওই আলিফকে হামজা বলে। তাহলে আমরা কিভাবে মুখস্থ করবো? এভাবে মুখস্থ করে ফেলেন। আলিফে জবর, জের, পেশ, জজম হইলে ওই আলিফকে হামজা বলে। এটা মুখস্থ করে নিব। এটা মুখস্থ করলে কি হবে? সামনে আপনার এটা অনেক কাজে লাগবে, পড়াটা গুরুত্বপূর্ণ, বুঝতে পারবেন। তাহলে আমরা কি জানলাম? আলিফ কখন হামজা হয়? তাহলে আলিফ যখন আলিফে জবর থাকে, যখন আলিফে জের থাকে, যখন আলিফে পেশ থাকবে এবং জজম থাকবে, তাহলে ওই আলিফ আর আলিফ থাকবে না, আলিফ হয়ে যাবে হামজা। তাহলে যদি এই যেমন এটার নাম হলো এখন আলিফ, এটার নাম হলো হামজা। তাহলে এটাতে জবর, জের, পেশ, জজম কিছু নেই, সেজন্য এটার নাম আলিফ হয়ে গেল। এটার উপর যদি জবর হয়ে যায়, এটার উপর যদি জের হয়ে যায়, এটার উপর যদি, এটার নিচে যদি জের হয়ে যায়, এটার উপর যদি পেশ থাকে এবং জজম থাকে, তাহলে কি হয়ে যাবে? এটা হামজা হয়ে যাবে। তাহলে এতক্ষণ আমরা শিখলাম কি আলিফ কখন হামজা হয়। আচ্ছা, এখন আমরা হারকতের উচ্চারণ শিখবো। হ্যাঁ, তাহলে আমরা শুরুতে বলছি আলিফে যদি জবর, জের, পেশ, জজম থাকে তাহলে ওই আলিফ আলিফ হয়ে থাকে না, ওই আলিফ হামজা হয়ে যায়। তাহলে এখন আপনারা বলেন এটার নাম কি? হামজা। এটার নাম হামজা। এটার নামও কি? হামজা। কারণ কি? এ আলিফে জবর আছে, এ আলিফে জের আছে, এ আলিফে পেশ আছে, এই জন্য এটা হয়ে গেছে কি? হামজা। আমি আশা করি আপনারা সবাই ভালো করে বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমরা হারকতের উচ্চারণ শিখব। তাহলে আমরা জানি আরবি হরফ 29টি। হ্যাঁ, 29টির মধ্যে এই একটি হরফ আছে যার নাম হলো কি? হামজা। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি যখন বলবো হরফের নাম, আপনারা বুঝে নেবেন যে হামজা। আচ্ছা, আমি কি বলি আপনারা সেটা বুঝেন, শুনেন। হরফের নাম হামজা, হারকতের নাম আমরা শুরুতে পড়ছিলাম। প্রথমে যারা হারকতের সবকটি দেখেন নাই, আমার এই সবকটি আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা হারকতের নিয়মটা বুঝে নেবেন, ঠিক আছে? হারকতের পূর্ণাঙ্গ নিয়মটা সেখানে দেওয়া আছে, আপনারা হারকতের পূর্ণাঙ্গ নিয়মটা সেখান থেকে দেখে নেবেন, সেই ভিডিও থেকে আমি লিঙ্ক দিয়ে দিব। তাহলে কি বললাম? হরফের নাম হামজা, হারকতের নাম জবর। তাহলে উচ্চারণ কি? হামজা জবর আ। উচ্চারণ কি? আ। উচ্চারণ আ। এখন কত হলো, আমরা পড়ছি হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আপনারা এই জন্য বলছি হারকতের নিয়ম যারা দেখেন নাই, হারকতের নিয়ম আমার ভিডিও থেকে দেখে আসবেন। তাহলে কি বললাম? হামজা জবর আ। তাহলে হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। হ্যাঁ, যেহেতু জবর হারকাত, জের হারকাত, পেশ হারকাত, এগুলা হারকাত, এগুলার উচ্চারণ কি হবে? তাড়াতাড়ি হবে। তাহলে কি বললাম? হামজা জবর আ। আচ্ছা, পরেরটা, এটার নাম হলো হামজা। হরফের নাম কি? হামজা। হরকতের নাম জের, উচ্চারণ ই। হামজা জের ই। তাহলে প্রথমটার উচ্চারণ কি করলাম? আ। পরেরটার উচ্চারণ ই, একত্রে আ ই। হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে কি হয়েছে? আ ই, আ ই। হ্যাঁ, তারপরে এটার নাম হলো, হরফের নাম হামজা, হরকতের নাম পেশ, উচ্চারণ উ। তাহলে হরকতের উচ্চারণ কি তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে প্রথম উচ্চারণ কি করলাম? আ, পরের উচ্চারণ ই, তারপর উচ্চারণ উ। এবার একত্রে উচ্চারণটা কি হবে? আ ই উ, আবার বলছি, আ ই উ। প্রথম উচ্চারণ কি? আ। পরের উচ্চারণ ই, তাহলে দুইটা একত্রে আ ই। পরের উচ্চারণ উ, তাহলে তিনটা একত্রে আ ই উ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। আ ই উ, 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 আ ই উ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। আচ্ছা, আমরা তাহলে আ ই উ তিনটা উচ্চারণ শিখলাম। এখন সামনে আমাদের আরো উচ্চারণগুলো শিখতেছি ইনশাল্লাহ। এবার জবর দিয়ে আমরা দুই উচ্চারণ শিখি। হ্যাঁ, এ প্রথম উচ্চারণ কি? আ। পরের উচ্চারণ আ, একত্রে আ আ, একত্রে কি? আ আ। প্রথম উচ্চারণ ই, পরের উচ্চারণ ই, তাহলে একত্রে ই ই। হরকতের উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। হ্যাঁ, ই ই, ই ই, ই ই। প্রথম উচ্চারণ উ, পরের উচ্চারণ কি? উ। একত্রে কি হয়েছে? উ উ। একত্রে উ উ, উ উ, উ উ। আমরা একটি হরফ দিয়ে নয়টি উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। আচ্ছা, জবর দিয়ে হলো কি? প্রথম অক্ষর জবর। হ্যাঁ, প্রথম হরফ হলো জবর, হরকত জবর। আ আ, আ উ, আ ই। আবার বলছি, আ আ, আ উ, আ ই। আবার আ আ, আ উ, আ ই, ই ই, ই আ, ই উ। আবার ই ই, ই আ, ই উ। হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, সর্বক্ষণ মনে রাখতে হবে। হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। যখন হারকত দেখবো তখনই আমরা এটার উচ্চারণ তাড়াতাড়ি করে পড়বো। হ্যাঁ, এখন আবারও বলছি, যারা হারকতের নিয়মটি দেখেন নাই তারা শুরু আমার 3 নম্বর সবক সম্ভবত আপনারা ওই ক্লাসটা দেখে আসবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ। উ উ, উ আ, উ ই, উ উ, উ আ, উ ই। আবার উ উ, উ আ, উ ই। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। কেউ এর উচ্চারণ কিন্তু এরকম করেন না, উ উ, উ উ, উ আ, উ ই, এরকম টান টুন কোনোটার মধ্যে দেওয়া যাবে না, যেহেতু এটা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। সেক্ষেত্রে এখানে কি করা যাবে না? কোনো ধরনের টান দেওয়া যাবে না। হ্যাঁ, কোনো হরফে হরকতের উচ্চারণে টান দেওয়া যাবে না।
এইবার আসেন, আমরা এতক্ষণ যে তিন উচ্চারণ তিন উচ্চারণ করে পড়লাম আলাদা আলাদা ভাবে, এবার একত্রে সবগুলো উচ্চারণ শিখবো ইনশাল্লাহ। 9টা উচ্চারণ এখানে আছে, দুইটা মিললে এক উচ্চারণ, উপরে তিন উচ্চারণ, নিচে তিন উচ্চারণ, তিন উচ্চারণ, তিন তিরিকা 9 উচ্চারণ। হ্যাঁ, আমরা এখন 9টি উচ্চারণ শিখবো ইনশাল্লাহ। আ আ, আ উ, আ ই। এখানে কিন্তু এই যে আ ই হইব, এখানে আর উপর এখানে ফেস দিয়ে ফেলছি, উ ই হয়ে গেছে। তো আপনারা এই ভুলটা একটু বুঝে নেবেন। হ্যাঁ, এখানে আ ই, হ্যাঁ জবর হবে এখানে আ ই, ই ই, ই আ, ই উ, উ উ, উ আ, উ ই। আবার বলছি কেন? আ আ, আ উ, আ ই, ই ই, ই আ, ই উ, উ উ, উ আ, উ ই। হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। এখন আমরা যতক্ষণ পর্যন্ত না বুঝবো যে হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, তাহলে আমাদের উচ্চারণ করতে অসুবিধা হয়ে যাবে। এই জন্য আমরা বুঝে নিতে হবে হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। হারকতের উচ্চারণের বিষয়টা ভালো করে বুঝে নিছেন আশা করি। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ। আমরা আগামী পর্বে আবার পরবর্তীতে পড়া দিয়ে দিব ইনশাআল্লাহ, সে পড়াগুলো দেখে নেবেন। আমরা এভাবে সহজ পদ্ধতিতে সহজভাবে কোরআনে কারিম শিখতে পারেন, এইরকম দিতেই থাকবো, দিতেই থাকবো। হ্যাঁ, তবে কয়েকটি পড়া মুখস্থ করতে পারলে বা কয়েকটি পড়া নিজের নলেজে নিতে পারলে আশা করি অতি সহজে অতি দ্রুততম সময়ে আপনি কোরআনে কারিম সহিশুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো যারা এখনো আমার এই ভিডিওটি শেয়ার করেননি, ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আপনি ভালো বুঝেন, অন্য আরেকজন বুঝে না। শেয়ারের মাধ্যমে হয়তো উনি এই সঠিক বিষয়টা জানতে পারলো, বুঝতে পারলো, তিনি আমল করতে পারলেন, শিখতে পারলেন। ওই আমলের যা যা কিন্তু আপনিও পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা কথা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।